এক টুকরো গ্রাম্য পরিবেশ, সাথে আধুনিকতার মেলবন্ধন, আতিথেয়তা, জমিয়ে খাওয়া দাওয়ার সাথে সাথে শান্ত নিরিবিলি পরিবেশে নিজের সাথে সময় কাটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণরূপে আপনাদের জন্যই। কলকাতার কাছে এই সুন্দর জায়গাটি খোঁজ দেব আমরা। কোথায় সেই জায়গা, কিভাবে আসবেন আর খরচই বা কত, এই সব কিছু থাকবে আজকের এই ভ্লগে।
Hello guys, welcome back to our channel Terrific Twos. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আর আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা স্টেকেশন। খুব এনজয় করব আমরা, আর তোমাদেরকেও সমস্ত ইনফরমেশন শেয়ার করব। তাহলে চলো, কিভাবে যাবে, কত কি খরচ, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। তাহলে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো Terrific Twos। চলো জার্নিটা শুরু করা যাক। যেহেতু আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম আমাদের হোমটাউন বারুইপুর থেকে, তাই গুগল ম্যাপ অনুযায়ী আমরা যাত্রা শুরু করলাম আমতলা বারুইপুর রোড হয়ে, জুলপিয়া বাজার ক্রস করে আমতলা মোড় হয়ে সোজা বিবিরহাট মোড়। তারপর কিছুটা এগিয়ে ম্যাপের নির্দেশিকা অনুযায়ী ডান দিক, আরও কিছুটা গিয়ে পেলাম বাওয়ালি মোড়। তারপর বাওয়ালি মোড় থেকে বাঁদিকে গেলে রিসর্টের নির্দেশিকা অনুযায়ী পেয়ে গেলাম রিসর্টের পার্কিং এরিয়া। এছাড়াও কলকাতার দিক থেকে নিজস্ব গাড়িতে আসতে চাইলে মহেশতলা বজবজ হয়ে আসতে পারেন, অথবা বেহালার দিক থেকে ঠাকুরপুকুর জোকা হয়ে গুগল ম্যাপ থেকে আপনারা অনায়াসে চলে আসতে পারেন এই arshinagar shilpogram রিসর্টে। প্রায় 2 ঘন্টা জার্নি করে আমরা চলে এসেছি arshinagar shilpogram. এখনও রিসর্ট অবধি পৌঁছয়নি। আমরা এখানেই রাস্তার ওপরে এনাদের পার্কিং এরিয়া রয়েছে। এই হচ্ছে পুরো পার্কিং এরিয়াটা। পার্কিংয়ে তোমরা পার্কিং যদি চার চাকা নিয়ে আসো তাহলে এখানেই তোমাদের পার্কিং করতে হবে। এবং এখান থেকে রিসর্টে যাওয়ার রাস্তাটা যেহেতু একটু সরু, সেই জন্য চার চাকা কিন্তু একদম রিসর্ট অবধি যায় না। ওনারা আগে থেকে ফোন করে দিলে টোটো পাঠিয়ে দেন পার্কিং এরিয়াতে। এখান থেকে আমরা এবার টোটো করে রিসর্ট অবধি যাব। আর তোমরা যদি দু চাকা নিয়ে আসো, মানে বাইক টাইক নিয়ে আসো, তাহলে কিন্তু ডাইরেক্ট তোমরা একদম গুগল ম্যাপ ধরে যে রিসর্টের সামনে একদম চলে যেতে পারবে।
আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকে স্টেকেশনের যে ঠিকানা, সেটা হচ্ছে arshinagar shilpogram. আর এই হচ্ছে মেন গেট। চলো ভেতরে যাই, তারপরে বাকি ডিটেলস সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলে এসো। আর রিসর্টে ঢুকতে ঢুকতেই কিন্তু welcome করতে বৃষ্টি চলে এসছে আমাদের সাথে সাথে। চলো। বাউল সাধক লালন ফকিরের গানের মাধ্যমে আমরা এই আরশিনগর কথাটির সাথে পরিচিত হই। আরশিনগর এমনই এক জায়গা যেখানে আমরা নিজেদের অন্তরাত্মার প্রতিচ্ছবি অনুভব করি। আর এই arshinagar shilpogram জায়গাটিও শহুরে কোলাহল থেকে দূরে গ্রাম্য প্রেক্ষাপটে আপনাকে নিজের সঙ্গে সময় কাটানোর সুযোগ করে দেবে। মেন গেট দিয়ে ঢুকলেই প্রথমেই দেখতে পাবে এই রুমটা। এই রুমটাই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। তো দেবাশিস এখন গিয়েছে ওনাদের যে ডকুমেন্টেশনগুলো হয়, অফিসিয়াল ডকুমেন্টেশন, সেগুলো সারতে। সারা হয়ে গেলে তারপরে আমরা যাব আমাদের রুমে। এই রিসর্টের মধ্যেই কিন্তু তোমরা যদি ঢোকো একদম পুরো আলাদা দুনিয়া, মানে এর ভেতরটা পুরো একটা বলতে পারো ছোট্ট গ্রাম বাংলার এক টুকরো তোমরা একদম অনুভব করতে পারবে। এইদিকে ঢুকলেই তোমরা প্রথমে দেখতে পাবে দুটো রয়েছে কটেজ, এগুলো হচ্ছে উডেন কটেজ। আর পিছনে যে সারিবদ্ধ কটেজগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবকটাই মাড হাউস। তো এই মাঝখানটায় দেখতে পাবে এরকম জলাশয় টাইপের একটা করা আছে, তাতে কিন্তু বেশ ফুল ফুটে আছে দেখতে পাচ্ছি। এখানে ছোট ছোট শালুক ফুটে আছে। আর এই পাশে হচ্ছে সারিবদ্ধভাবে যে কটেজগুলো রয়েছে এগুলো হচ্ছে মাড হাউস। আর এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, যে যে কটেজগুলোতে গেস্ট নেই সেগুলো কিন্তু যেহেতু এখন বর্ষাকাল এরকমভাবে প্লাস্টিক দিয়ে পুরো ওনারা এটা কিন্তু মেনটেনেন্সের জন্য ওনারা একদম এরমভাবে ঢেকে দিয়েছে। তো চলো আমাদের রুমটা গিয়ে তোমাদের দেখাই। খুব সুন্দর কিন্তু রুমগুলো এখানকার, মাড হাউসগুলো বলো বা উডেন কটেজগুলো বলো, খুব সুন্দর। আর এখানে এলে তোমরা সারিবদ্ধভাবে প্রচুর গাছ রয়েছে, গাছ দেখতে পাবে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর ছোট ছোট পদ্ম বা শালুক সম্ভবত এগুলো ফুটে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, একদম গ্রাম বাংলার ক্ষুদ্র সংস্করণ বলতে পারো। আর এই হচ্ছে আমাদের আজকের কটেজ। চলো কটেজটায় ঢোকা যাক। সামনে প্রথমেই দেখতে পাবে খুব সুন্দর করে কিন্তু এখানে মাটির দেওয়ালে আলপনা করা আছে, আর জানলাগুলো কিন্তু একদম কাঠের জানলা দরজা। সামনে এখানটায় বসার জায়গা রয়েছে। আর মেঝেটা দেখতে পাচ্ছ সেই পুরোনো দিনের যেরকম থাকতো আগেকার দিনের বাড়িতে, লাল মেঝে আর কালো বর্ডার। আর সামনে দেখো দরজা জানলায় কি সুন্দর লাগছে এই কারুকার্যগুলো, আলপনাগুলো দারুণ সুন্দর। আর এখানে যে রুমগুলোর নাম দেখো, আমাদের রুমটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এখানে বাদবাকি যে রুমগুলো পাবে তোমরা সবই কিন্তু বাংলা সাহিত্য থেকে অনুপ্রাণিত হয়ে এখানকার নামগুলো নেওয়া হয়েছে। এই হচ্ছে বাইরের পরিবেশ, অসাধারণ সুন্দর লাগছে। চলো এবার আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের আজকের রুম, দারুণ সুন্দর মাড হাউসটা খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। প্রথমেই ঢুকে এইদিকে তোমরা দেখতে পাবে একটা বেড রয়েছে, আর বেডটা কিন্তু সেই পুরোনো দিনের যেরকম ডিজাইন হতো সেই রকম টাইপের একটা কিং সাইজ বেড রয়েছে, বালিশ দেওয়া রয়েছে, কুশন রয়েছে। আর এই হচ্ছে ওপরটা কিন্তু এরকম টালির খোলা চাল রয়েছে, পাশেই কিন্তু লেখা আছে শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে সমস্ত লেখাগুলো রয়েছে, লেখনীগুলো রয়েছে। আর এখানে রয়েছে মাটির দেয়ালে খুব সুন্দর একটা কারুকার্য করা, তার সামনেই এখানে তোমরা পেয়ে যাবে এরকম বসার জায়গা, টেবিল রয়েছে আর দুটো চেয়ার দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটা মিরর, হ্যালো, আর রয়েছে এটা ওয়ার্ড্রব। সেই পুরোনো দিনের যে আলমারিগুলো হতো সেরকম টাইপের ডিজাইনের বেশ জায়গা পেয়ে যাবে এখানে। এখানে এক্সট্রা কম্বলও দেওয়া রয়েছে, বালিশ দেওয়া রয়েছে, আর আমরা লাগেজগুলো এখানে রেখে দিয়েছি। এই পাশে তোমরা পেয়ে যাবে দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল, আর তার সাথে অবশ্যই সুন্দর, যেহেতু এখানে সব কিছুতেই মানে গ্রাম বাংলার ছোঁয়া, সেই জন্য কিন্তু জলের এরকম কুঁজো রয়েছে এখানে, তাতে কল ফিট করা। এখানে সেই পুরোনো দিনের সুইচগুলোর মতো সিস্টেম রয়েছে, তার সাথে পেয়ে যাবে একটা টিভি। এখানেও স্পেস রয়েছে, এখানে স্লিপার্স দেওয়া রয়েছে। এইগুলোতেও তোমরা তোমাদের লাগেজ বা প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারবে। এইখানে শ্রীকৃষ্ণ কীর্তনের সম্পর্কে লেখা রয়েছে, খুব সুন্দর লেখনীটাকে ঝুলিয়ে রেখেছেন ওনারা, এখানটায় প্রদর্শন করে রাখা আছে। আর এসি রুম, এখানে টিভি, রিমোট টিমোট সমস্ত কিছু রয়েছে। এবার চলো তোমাদের সাথে বাথরুমটা শেয়ার করি এখানকার। এই হচ্ছে বাথরুম, খুব সুন্দর কিন্তু, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে রয়েছে আয়না, তার সামনে তোমরা এখানে বিভিন্ন শাওয়ার কিট, ডেন্টাল কিট পেয়ে যাবে এখানে। এখানে রয়েছে বেসিন, তার সাথে এটা রয়েছে শাওয়ার এরিয়াটা, এই যে ওপরে শাওয়ার রয়েছে, এখানে হ্যান্ড শাওয়ার রয়েছে, তার পাশে রয়েছে এখানে কোমোড। তোমরা যদি এই মাড হাউসগুলো বুকিং করো তাহলে কিন্তু এরকম বাথরুমের সাথে পিছন দিকে পেয়ে যাবে এরকম একটা open area, open shower area actually. আর এই হচ্ছে দেখো পুরো মাথাটা ফাঁকা, নিজেদের মতো এনজয় করতে পারবে, এখানে শাওয়ার নিতে পারবে। খুব সুন্দর কিন্তু এই জিনিসটা কিন্তু আগে কোনো রিসর্টে আমি দেখিনি, এই জিনিসটা বেশ ইনোভেটিভ লেগেছে আমাদের।
আর এই হচ্ছে পুরো রুমটা, খুব সুন্দর রুম। ওপরে কিন্তু একটা ফ্যানও দেওয়া রয়েছে, আর লাইটিংগুলো কিন্তু একদম ওয়ার্ম লাইট, খুব সুন্দর একটা অ্যাস্থেটিক লুক দিচ্ছে পুরো রুমটাতে।
রিসর্টে এসে তো আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে এই সময় একটুখানি বৃষ্টিও হয়ে গেল, আবার এখন পিছনে বিদ্যুৎ চমকাচ্ছে, সামনে আকাশটা একদম নীল আকাশ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু লাঞ্চ করতে। লাঞ্চ করতে যাচ্ছি এদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার আবার একটা নাম আছে অচিন পাখি। তো চলো লাঞ্চে এরা কী কী সার্ভ করে সব কিছু দেখে নেওয়া যাক একটু।
তো লাঞ্চে তো আমরা চলে এসেছি, আর পিছনেই দেখতে পাচ্ছ যে জায়গাটা, এটাই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। আর এই ডাইনিং এরিয়াটাতে যাওয়ার জন্য কিন্তু এরকম ছোট্ট একটা তোমরা কাঠের সাঁকো পাবে, আর এইগুলো ছবি তোলার জন্য কিন্তু দারুণ জায়গা। ডাইনিংয়ে যাওয়ার আগে এই জায়গাটা দেখো, হাত ধোয়ার জায়গা আছে, এখানে সেই বড় জালা করে রাখা আছে। আর একটা জিনিস যেটা ইনোভেটিভ কোথাও আমরা দেখতে পাইনি, এখানেই প্রথম দেখলাম, এই যে বাঁশগুলোকে কিন্তু এই যে হাত ধোয়ার জন্য কল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে চলো এবার লাঞ্চে যাই আমরা।
তো যেমনটা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়াটা খুব সুন্দর করে সাজানো, আর এখানে আমাদের লাঞ্চ প্রিপেয়ার হচ্ছে। এখানটা দেখো, এটা একটা টেবিল হিসেবে ইউজ করা হয়েছে, একটা বাইককে একদম রিনোভেট করে করেছেন ওনারা, খুব সুন্দর ব্যাপারটা। আর এদিকে সব গান টান বাজছে, আর এদিকে ম্যাডাম ওয়েট করছে লাঞ্চের জন্য, সকাল থেকে ব্রেকফাস্ট হয়নি।
তো লাঞ্চ আমাদের সার্ভ করা হয়ে গেছে, আর লাঞ্চে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এত কিছু আইটেম দেখে আমার একটাই কথা মনে পড়ে যাচ্ছে, কয়েকদিন আগে আমার জন্মদিন গিয়েছিল, তো এত বৃষ্টি হচ্ছে এবছর, জন্মদিনটা সেভাবে সেলিব্রেট করা হয়নি, তাই জন্য দেবাশিস কিন্তু মানে এই স্টেকেশনটা সেই জন্যই লাঞ্চের আইটেমগুলো দেখে আমার মানে জন্মদিনের একদম মেনুর কথা মনে পড়ে গেল। তো কি কি আছে সেগুলো তোমাদের বলে দিই আগে। এখানে আছে প্লেন রাইস, তার সাথে আছে লেবু লঙ্কা, এখানে রয়েছে পিস পোলাও, এপাশে রয়েছে স্যালাড, রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে আলু ভাজা, রয়েছে ডাল, এখানে আলু পটলের তরকারি রয়েছে, এখানে রয়েছে মাছ, এটা হচ্ছে রুই মাছ রয়েছে, এখানে রয়েছে মাটন, রয়েছে চাটনি, আর রয়েছে মিষ্টি পান, আর এটা রয়েছে welcome drinks, সেটা ওনারা এখন লাঞ্চের সাথে আমাদের সার্ভ করেছেন। এখানে রয়েছে দইয়ের ঘোল। পুরো এই যে লাঞ্চটা ওনারা সার্ভ করেছেন সেগুলো কিন্তু সমস্ত কাঁসার থালাবাটিতে সার্ভ করেছেন, যেটা দেখে বেশ ভালো লাগছে, একদম খুব সুন্দর করে সাজানো রয়েছে। আমরা যেহেতু প্যাকেজে এসেছি, আমাদের রুমের সাথে সাথেই প্যাকেজের মধ্যে ইনক্লুড রয়েছে লাঞ্চ, ডিনার এবং নেক্সট ডের ব্রেকফাস্ট। এছাড়াও কিন্তু তোমরা শুধু রুম ভাড়া নিয়ে এখানে আসতে পারো, সেক্ষেত্রে রুমের মধ্যেই তোমরা মেনু কার্ড পেয়ে যাবে, সেখান থেকে ওনাদের আলাকাটে তোমরা অর্ডার দিতে পারো। আর এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার চলে, এখন আমরা যেটা এসছি এটা কিন্তু বর্ষার স্পেশাল প্যাকেজে এসছি। প্যাকেজটা আমাদের কত কি পড়েছে সেগুলো সব শেষে আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আমার ডাল আর তরকারি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আলু পটলের তরকারিটা ভীষণ ভালো ছিল। চলো এবার মাছটা ট্রাই করব। এখানে আমার কিন্তু দাগার পিস পড়েছে, স্ট্যান্ডার্ড সাইজ মাছ রয়েছে। গ্রেভিটা বেশ সুন্দর লাগছে দেখতে। চলো খাওয়া যাক। আমি পোলাওটা দিয়ে মাছ আর মাটনটা খাবো বলে পোলাওটা রেখে দিয়েছি। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো।
বেশ ভালো।
তো মাছ দিয়ে খাওয়া আমার হয়ে গেছে। চলো এবার মাটনটা নেওয়া যাক। মাটনে কিন্তু আলুও আছে, 2 পিস মাটন আছে, আর বেশ কষা কষা গ্রেভি রয়েছে।
প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব সুন্দর, আর মাছের যে গ্রেভিটা ছিল অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, মাছের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। চলো এবার মাটনটা খেয়ে দেখি। মাটনটাও দারুণ। আর বেশ ঘি দিয়ে, মানে ঘি দেওয়া আছে মনে হচ্ছে, ঘিয়ের গন্ধটা পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে।
একদম পিওর বাঙালি ননভেজ লাঞ্চ হচ্ছে একদম।
এইটা হচ্ছে ওনাদের ডাইনিং এরিয়া। এপাশেও দুটো উডেন কটেজ রয়েছে, আর এর পাশ দিয়ে এই দিকটায় গেলে কিন্তু ওনাদের অর্গানিক ফার্মিংয়ের যে জায়গাটা রয়েছে সেই দিকটা পুরো রয়েছে। ফল হয়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছি, আর বেশ সুন্দর লাগছে এই জায়গাটা, ক্যানোপি মতো করা আছে। এই যে এইখানে দেখো ফল ঝুলছে, এই যে কি গাছ জানা নেই, এটা বেশ বড় বড় ফল হয়ে রয়েছে। এইগুলোতেও আলো দেওয়া রয়েছে, সন্ধেবেলা আশা করছি এগুলোতেও আলো জ্বলবে। এই দিকটায় পুরো বাইরেটা এরকম কিছুটা। আকাশটা কিন্তু বেশ ভালোই খেলা দেখাচ্ছে, এক একবার নীল আকাশ, এক একবার কালো হয়ে আসছে। এই সাইডে বিভিন্ন লেবু গাছ দেখতে পাচ্ছি, আর এখানে ঝিঙে গাছ রয়েছে। তো বিভিন্ন রকম ফার্মিং করেন ওনারা, বিভিন্ন রকম সিজনাল সবজি ওনারা চাষ করেন। তো এইদিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু ওনাদের নিজস্ব হাঁস, মুরগি, টার্কি এই সমস্তগুলো পালন করা হয় এই জায়গাটাতে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু তোমরা ফিশিংও করতে পারো। এখন বর্ষাকাল বলে এইদিকে যাওয়া যাচ্ছে না, কিন্তু তোমরা যদি শীতকালে আসো ডেফিনেটলি এখানে বসে কিছুটা সময় তোমরা এনজয় করতে পারবে। এই জায়গাটাতে দেখো, এই যে বাঁশ দিয়ে একটা লাইট স্ট্যান্ড করা আছে, এটা সন্ধেবেলা নিশ্চয়ই জ্বলবে। এই দিকটা নীল আকাশ, আর এইদিকে দেখো পুরো কালো হয়ে রয়েছে, একটু পরেই বৃষ্টি নামবে যা মনে হচ্ছে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের পাশ দিয়ে সরু একটা রাস্তা রয়েছে, আর রাস্তার দুপাশে কিন্তু রয়েছে এরকম সুন্দর গাছ, ফুলের গাছ রয়েছে। আর ঠিক এই রাস্তার শেষে যে বাড়িটা দেখতে পাচ্ছ, যে ভিলাটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু এখানকার যিনি ওনার রয়েছেন তারই ভিলা এখানে রয়েছে। এটা পিছনে যেটা দেখা যাচ্ছে খুব ক্রিয়েটিভ ওয়েতে তৈরি করা, দারুণ সুন্দর দেখতে লাগছে। ডাইনিং এরিয়ার পাশেই তোমরা এরকম কিডস প্লেয়িং এরিয়া পেয়ে যাবে। এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, কিন্তু যেহেতু আমরা বর্ষাকালে এসেছি আর এবছর তো বৃষ্টি মানে রেকর্ড ভাঙা বৃষ্টি হচ্ছে, সেই জন্য রিসর্টের চারিদিকটা একটু কাদা কাদাও হয়ে রয়েছে, আর এই জায়গাটাতেও এখন যাওয়া যাচ্ছে না।
এই কিডস প্লেয়িং এরিয়াটার ঠিক পাশেই এখানে পাখির একটা খাঁচা করা রয়েছে, আর তার পাশে বিভিন্ন রকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে।
আমরা তো আছি মাড হাউসে, আর চলো এখানকার যে চারটে উডেন কটেজ রয়েছে তার মধ্যে তোমাদেরকে একটা ঘুরে দেখাই যে ভেতরটা কীরকম। প্রথমে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রন্টটা, আর এখানে বাইরে উডেন কটেজগুলোতেও কিন্তু তোমরা মাড হাউসে যেরকম দুটো বসার জায়গা ছিল, এখানেও দুটো বসার জায়গা পেয়ে যাবে। আর ভেতরটা এবার দেখি। আচ্ছা, পুরো যেহেতু এটা কাঠের তৈরি আর বর্ষাকাল এখন, সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ পুরো প্লাস্টিক দিয়ে কিন্তু ঘেরা আছে। যেরকমটা তোমাদের আগেই বলেছি যে এখানকার কিন্তু প্রত্যেকটা রুমেরই নাম যেগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমাদের বাংলা সাহিত্য থেকে অনুপ্রেরণা নেওয়া হয়েছে, আর এইটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই রুমটার নাম হচ্ছে কৃত্তিবাস। তাহলে চলো ভেতরটায় আসা যাক, কীরকম রুমটা দেখি। প্রথমে কিন্তু দারুণ সুন্দর একদম উডেন রুম, ফ্লোরটাও উডেন, চারপাশটাও দেখতে পাচ্ছ একদম উডেন ফিনিশ। এখানে প্রথমেই পাবে একটা বসার টেবিল, তার সাথে দেওয়া রয়েছে দুটো চেয়ার, এইখানে রয়েছে একটা ছোট্ট মিরর, তার সাথে এখানে জলের বোতল দেওয়া রয়েছে, গ্লাস রয়েছে, আর এখানেও কিন্তু লাগেজ তোমরা রাখতে পারবে। আর এখানে ড্রয়ার রয়েছে, এখানেও রয়েছে, এখানেও কিছু স্পেস দেওয়া রয়েছে, তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। এই সাইডটাতে রয়েছে একটা কিং সাইজ বেড, বেডের ওপরে এখানে রয়েছে একটা ফ্যান, ওয়াল ফিটিং করা রয়েছে ফ্যানটা। আর ঠিক বেডের উল্টো দিকে এই জায়গাটাতে রয়েছে একটা টিভি, আর এইখানেও তোমরা স্লিপার্স পেয়ে যাবে বাথরুমে ইউজ করার জন্য। তার পাশে রয়েছে এই জায়গাটাতে একটা উডেন ফিনিশের কাবার্ড দেওয়া রয়েছে। এই জায়গাটাতে এরকম স্পেসিং পেয়ে যাবে তোমরা। এখানে কিন্তু সাথে রয়েছে, যেহেতু এটা এসি রুম, সাথে ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে, ব্ল্যাঙ্কেট এবং এক্সট্রা পিলো দেওয়া রয়েছে। এবার চলো বাথরুমটা দেখে নিই। আর এই জায়গাটাতেও কিন্তু সমস্ত বুক রাখার জন্য বেশ একটা সুন্দর সেলফ করা আছে। এবার চলো বাথরুমটা দেখে নিই। বাথরুমটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে যেরকম মাড হাউসগুলোতে রয়েছে ওপেন বাথরুম, এখানে কিন্তু রয়েছে এরকম বাথটাব পেয়ে যাবে তোমরা। যদি কটেজ তোমরা উডেন কটেজ বুক করো তাহলে কিন্তু এরকম বাথটাব পেয়ে যাবে। এই সাইডে রয়েছে বিশাল বড় একটা মিরর, এখানে টাওয়েল দেওয়া রয়েছে, এখানেও একটা মিরর রয়েছে, আর এখানে রয়েছে বেসিন, তার সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন রকম কিটগুলো দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট। তো রুমটা তো তোমাদের পুরো দেখালাম, এবার দেখাবো এই উডেন কটেজে স্পেশাল একটা ফেসিলিটি আছে সেইটা, যেটা হচ্ছে এই জায়গাতে তোমরা এই দিকে দেখো রয়েছে বেড, আর ঠিক তার ওপরে এই জায়গাটাতে দেখতে পাবে একটা ওপেন জায়গা মতো করা আছে, মানে সেমি ওপেন, এটা ওপেন করা যায়। দেবাশিস দেখাচ্ছে, দেখো এই যে এই জায়গাটা কিন্তু এরকম খুলবে, মানে তোমরা যদি পূর্ণিমার রাতে টাতে আসো তাহলে কিন্তু এই জায়গাটা থেকে দেখা যাবে, তাই তো?
মানে ঘরে আলোর কোনো অভাব নেই, তোমরা সানলাইটটাকেও যদি ঘরের মধ্যে আনতে চাও সেটাও পারবে, বা যদি ফুল মুনে আসো সেটা তো অবশ্যই ঘরের মধ্যে থেকে চাঁদের মজা নিতে পারবে।
এই যে এই জায়গাটা কিন্তু ওপরটা কাঁচ দেওয়া রয়েছে, আর এখানটা এরকম ওপেন করা যায়, এই দিকটা ধরে টানলে ওপেন হয়, যেটা দেবাশিস দেখালো।
এইটা ধরে টানলে ওপেন হয়ে যায়, আর উল্টো দিকের সাইডে দড়ি রয়েছে, এই সাইডে দড়ি রয়েছে,
উল্টো দিকটা একবার দেখিয়ে দাও। এই যে এখন রোদটা আছে দেখতে পাবে, এই যে
এই দিকটা চাইলে তোমরা আবার এটাকে ক্লোজ করে দিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাইরের যে ওপেন ব্যাপারটা সেটা একদম ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ হয়ে যাবে। তো লাঞ্চ টাঞ্চ করে পুরো রিসর্টটা তো তোমাদের ঘুরে দেখালাম, আর আমরাও একটু রেস্ট নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে এই দিকটায় দেখলাম খুব সুন্দর সানসেট হচ্ছে, সেটাই এই বারান্দায় বসে বসে এনজয় করছিলাম আমরা। আর যেহেতু লাঞ্চটা খুব হেভি হয়ে গিয়েছে সেই জন্য স্ন্যাক্স আর কিছু নিচ্ছি না। সন্ধেবেলা এখন প্রায় বাজে 6:15, আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পুরো রিসর্ট এরিয়াটাতে এই যে ডিম আলোগুলো রয়েছে সেগুলো হালকা হালকা করে জ্বলে উঠছে। এটা কিন্তু অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর লাগছে। হালকা গান বাজিয়ে দিয়েছেন ওনারা, যেটা বেশ ভালো লাগছে এই বেশ শান্ত নিরিবিলি পরিবেশে, কোনো উগ্র মিউজিকের ব্যাপার স্যাপার নেই। তো কাজেই তোমরা যদি ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে যদি কোনো বয়স্ক মেম্বার থাকে তাদের জন্য কিন্তু এই অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, তোমরা এখানে আসতে পারো অবশ্যই। এখানে আছে দেবাশিসের কফি, আর আমি নিয়ে নিয়েছি একটু হালকা লিকার চা, এটাই দুজনে বসে এবার এনজয় করব।
সন্ধে তো হয়ে গেছে, রিসোর্টের সমস্ত আলো তো জ্বলে গেছে, আর আরও একটা গ্রাম্য ভাইব যেটা তুলসী তলায় একদম সন্ধে দেওয়া হচ্ছে। কাকিমা মানে একদম শাঁখ বাজিয়ে একদম নিষ্ঠা মেনে সন্ধে দিচ্ছে, মানে অ্যাম্বিয়েন্সটাই আলাদা।
তো 9:30 বাজে, আমরা ডিনার করতে চলে এসেছি। আর ডিনারে আমাদের যা যা অপশান ছিল তার মধ্যে থেকে আমরা চুজ করেছি, এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, এখানে আছে আলুর দম, আর এটা হচ্ছে চিলি চিকেন, তাই তো? আর 4টে রুটি নিয়েছি আমরা,
এছাড়াও যদি তোমরা মানে এর অপশানের মধ্যে তোমরা ভেজ হাক্কা নুডলস ছিল, আর এই চিলি চিকেনের জায়গায় চিকেন কষার অপশানও ছিল। আর যদি তোমরা ভেজ মেনু প্রেফার করো সেক্ষেত্রে ভেজ মেনু ওনারা প্রোভাইড করেন, সেটাও তোমরা নিয়ে নিতে পারো।
নিয়ে নিতে
আর এছাড়া স্পেশাল অ্যাট্রাকশানে ওনারা বললেন যে আইসক্রিম আছে, ওটা আমরা পরে নেব।
আইসক্রিম। তো ডিনার আমাদের শেষ, আর চলে এসেছে আইসক্রিম। আইসক্রিমটা এনজয় করছি। আমরা তো ডাইনিংয়ে এসে খেয়েছি, এছাড়াও তোমরা যদি রুম সার্ভিস চাও তাহলেও কিন্তু ওনারা রুমে তোমাদের ডিনার সার্ভ করে দেবে, কোনো অসুবিধা নেই। তো চলো এবার আমরা ঘুমোতে যাব, আর তোমাদের সাথে আবার কালকে সকালে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো সবাইকে গুড নাইট।
টাটা।
তো সকালবেলা যেরকমটা দেখালাম বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, এখন একটু থেমেছে, তাও ঝিরঝির করে পড়ছে। আর এখন প্রায় বাজে 9:30, আমরা ব্রেকফাস্টে যাব। তার আগে দেখাই এখানে যারা রয়েছেন সহকারী যারা, তারা কিন্তু খুব যত্ন করে আমাদের খাওয়াচ্ছেন। এখানকার মেন যে লাঞ্চ আমরা করেছিলাম কালকে এসেছিল, এখানকার যিনি ওনার, তাদেরই আর একটা প্রপার্টি হচ্ছে বাওয়ালি ফার্ম হাউস। তো সেখান থেকে মেন লাঞ্চ বা ডিনার এগুলো আসে। আর এখানে কিন্তু আজকে ব্রেকফাস্টটা যে কাকিমারা রয়েছে তারা কিন্তু লাইভ ভাজছে, লুচি তরকারি আমাদের জন্য রেডি করছে। চলো একটু দেখে নিই আমরা, মানে খুব যত্ন করে ওনারা কিন্তু খাওয়াচ্ছেন। চলো একটু ছোট্ট একটা রান্নাঘর মতো করা আছে এই জায়গাটাতে। চা কফি কালকে এখান থেকেই আমরা অর্ডার করেছিলাম, ওনারা করে দিয়েছিলেন, খুব ভালো ছিল। এখন লুচি ভাজছে, দেখাই তোমাদের। চলো ব্রেকফাস্টে কি কি আছে গো?
সাদা আলুর তরকারি, লুচি, এবার ডিম সিদ্ধ, আমলেট বললে আমলেট করে দেবো।
আচ্ছা
আর বেক বাটার হয়ে যাবে ম্যাম।
আচ্ছা, এই যে কাকিমা এখানে লুচি বেলছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু দেখতে পাচ্ছ। আর এই যে ভাজা হচ্ছে গরম গরম লুচি আর তরকারি খাবো আমরা। চলো ব্রেক। হ্যাঁ, আর এই যে রিসর্টের সব থেকে ছোট্ট সহকারী, হ্যালো বলে দাও।
হ্যালো করবা?
হ্যালো।
হ্যালো,
হ্যালো বলো।
হ্যালো।
তোমার নাম কি?
আরোহী সর্দার।
আরোহী, বাহ দারুণ নাম তো।
হুম।
ব্রেকফাস্ট আমাদের রেডি, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছেন আমাদের ওনারা। তো এখানে আছে সাদা আলুর তরকারি, তার সাথে আছে লুচি, দেখালাম গরম গরম একদম ভেজে দিয়েছে। এখানে আছে দুজনের জন্য ডিম সেদ্ধ, আর আছে কলা। তো চলো সেটাও হয়ে যাবে।
তোমরা যদি ডিম অমলেট খেতে চাও সেটাও অপশান কিন্তু আছে, তোমরা বললে ওনারা করে দিচ্ছেন।
চলো সাদা আলুর তরকারি আর লুচি।
গরম গরম টেস্ট কিন্তু খুব ভালো। আরশিনগর শিল্পগ্রামে আমরা একটা দিন তো খুব ভালো কাটালাম। এবার এখানকার ফুল ডিটেলটা একটু জেনে নেবো এখানকার ম্যানেজার সুকুমারদার কাছ থেকে।
তো আমাদের এখন যেটা অফার চলছে আগস্টে, মানে উইকডেজ এলে সোম থেকে শুক্র এলে per head fooding lodging, lunch, dinner, breakfast and room include নিয়ে পার হেড 1799। আর উইকেন্ডে এলে শনিবার রবিবার ওটা 1999 পার হেড। এটা আমাদের আগস্ট মাসে অফারটা চলছে। আর সারা বছর আমাদের যে রেটস থাকে রুমের, মাড হাউসের জিএসটি ইনক্লুড নিয়ে চার্জেস হচ্ছে 4202 ইনক্লুডিং ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আর উডেনগুলো হচ্ছে 3976। ওটা
আচ্ছা, ওতে আপনার মানে মিল কিছু ইনক্লুড থাকে না?
মিল কিছু থাকে না, ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ প্যাকেজে আসেন, সারা বছর যে প্যাকেজটা আমাদের 7000 পার কাপেল, এর মধ্যে lunch, evening snacks, dinner, breakfast, room included, সব কিছু ইনক্লুড নিয়ে পার কাপেল 7000।
আচ্ছা, আর আপনাদের চেক ইন চেক আউট টাইমটা একটু যদি বলে দেন।
চেক ইন টাইম হচ্ছে আমাদের সকাল 11টা আর চেক আউট হচ্ছে পরদিন সকাল 10টা।
ডে আউটিং এর যে প্যাকেজটা থাকে ওটা কিরকম কি হয়?
ডে আউটিংয়ের ক্ষেত্রে আমাদের চেক ইন টাইম 11টা, চেক আউট সন্ধ্যা 6টা ডে আউটিংয়ে। এবার ডে আউটিং করলে আমাদের মিনিমাম 10 জন থেকে প্যাকেজ স্টার্ট হয়। এবার সেটা 1549 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
যত আমাদের হেডসটা বাড়ে তত আমাদের কিছু এটা
মানে মিনিমাম এক দুজন এসে।
মিনিমাম একজন ডে আউটিং হবে, সেক্ষেত্রে আমাদের রুম নিতে হবে, ফুড আলাদা করে নিতে হবে। যদি কেউ ডে আউটিং প্যাকেজ চাই সেক্ষেত্রে মিনিমাম 10 জন
আচ্ছা আচ্ছা, যদি প্যাকেজে না আসে সেক্ষেত্রে ওই আলাকাটে মেনু থেকে অর্ডার দিলে সেক্ষেত্রে নিয়ে নিতে পারবে।
আলা কাটে ফুড। হ্যাঁ
আচ্ছা, আর আপনারা শুনলাম মানে এইসব ডেয়ারি প্রোডাক্ট বা মানে এই আপনাদের ফার্মিং এর জিনিসপত্রগুলো।
হ্যাঁ, আমাদের ফার্মের তৈরি ঘিটা এগুলো গেস্ট নিতে পারে চাইলে আমাদের থেকে।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে দই যেটা খায় লাঞ্চে যে দইটা দেওয়া হয়, দইটা আমাদের এখানে তৈরি হয়। ঘি তৈরি হচ্ছে আমাদের ফার্মে, অর্গানিক হলুদ হচ্ছে, সেটা গেস্ট চাইলে নিতে পারেন। অর্গানিক ধূপকাঠি আছে, এইগুলো আমাদের ফার্ম থেকে নিতে পারে। আর একটা ইনফরমেশন আছে যেটা, আমাদের প্রপার্টি বন্ধ পুরো ফোর হুইলারটা ঢোকে না, এটা 500 মিটার দূর পর্যন্ত গাড়িটা আসে।
হুম হুম হুম, আমাদেরও যেরকম রেখে আসতে হয়েছে পার্কিং এ রেখে।
তারপরে আমাদের টোটো সার্ভিস আছে, টোটো সার্ভিসটা আমাদেরই, আমাদের হ্যাঁ।
টোটো সার্ভিসটা ফ্রি, যাতায়াতের টোটো সার্ভিসটা আপনারা ফ্রিতে প্রোভাইড করেন।
আচ্ছা, কেউ যদি আপনাদের মানে প্রাইভেট কারে ধরুন এলো না, মানে কেউ আপনার পাবলিক ভেহিকেলে এলো, তো সেক্ষেত্রে আপনারা কি সুবিধাটা দিচ্ছেন?
পাবলিক ট্রান্সপোর্টে এলে সেক্ষেত্রে আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বজবজ, বজবজ স্টেশনে নেমে ওখান থেকে অটো রিজার্ভ পাওয়া যায়।
আচ্ছা
স্টেশনের বাইরে থেকেই arshinagar shilpogram বললে পুরো প্রপার্টির পর্যন্ত গাড়ি চলে, অটো রিজার্ভ চলে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কলকাতা থেকে এত কাছে এরকম গ্রাম্য পরিবেশে আরশিনগর শিল্পগ্রামের একটা দিন আমাদের তো খুব সুন্দর কাটলো।
আর এখানকার যারা স্টাফ ছিলেন তাদের ব্যবহারও খুব ভালো, আর প্রপার্টিটাও ওয়েল মেনটেন। তোমরা অবশ্যই এখানে আসতে পারো। শুধু অসুবিধা বলতে আমাদের একটা জিনিসই লেগেছে, সেটা আমরা যে প্যাকেজে এসেছি সেখানে যদি ইভিনিং স্ন্যাক্সটা ইনক্লুড থাকতো তাহলে আরও বেটার লাগতো আমাদের। আর অথবা মানে রিসর্ট হিসেবে আরেকটা জিনিস যেটা আমরা এক্সপেক্ট করছিলাম সেটা হচ্ছে কোনো টি কফি কিট যদি রুমের মধ্যে থাকতো কমপ্লিমেন্টারি হিসেবে, সেটা আরেকটু বেটার হতো।
এছাড়াও যেহেতু আমরা বর্ষাকালে এসেছি, আর এখন তো বৃষ্টির পরিমাণ সবাই জানো বেশ, মানে খানিকটা বেশি, হ্যাঁ, তো সেই জন্য চারিদিকটা একটু কাদা কাদা হয়ে রয়েছে, আর একটু পোকামাকড়ের উপদ্রব সন্ধেবেলা থেকে, বা সন্ধেবেলা একটু মশার উপদ্রব রয়েছে, কিন্তু সেটা দরজা বন্ধ করে রাখলে রুমের কোনো প্রবলেম হচ্ছে না।
মানে প্রচন্ড বেশি।
আর এছাড়া কিন্তু আমরা কোনো প্রবলেম ফেস করিনি। তো যেরকম আমরা পুরো দিনটা কাটালাম, খুব সুন্দর লেগেছে আমাদের এই জায়গাটা। তোমাদের জন্য অবশ্যই রেকমেন্ডেড রইলো, তোমরা অবশ্যই আসতে পারো। এরকম একটা স্টেকেশন কলকাতা থেকে এত কাছাকাছির মধ্যে দারুণ লাগবে। আর আমরাও খুব ভালো কাটালাম, তাই তো?
হ্যাঁ, এমন একটা গ্রাম্য পরিবেশে একদম পুরো একটা আলাদা পৃথিবী বলতে পারো।
একদম। আর পরিবার নিয়ে অবশ্যই আসতে পারো তোমরা, কোনো লাউড মিউজিক নেই, সমস্ত কিছুটা খুব শান্তশিষ্ট একদম। সন্ধেবেলাও যেটা ওনারা গান বাজাচ্ছেন খুব মাইল্ড, কাজেই তোমাদের সাথে যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে, এজেড ফ্যামিলি মেম্বার, তাদেরও কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই এই জায়গাটা তোমাদের জন্য 100% রেকমেন্ডেড রইল। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে সমস্ত রকম ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।
মাস্ট।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা।
টাটা।